যে রূপটা বর্তমানে আমাদের যে পরিস্থিতি বা যে সমন্বয় চলছে আমাদের, সেই সম্ভারটাই কিছুটা মেটাবার জন্য এই রূপটা খুব দরকার আছে। মানে এই রূপটা হচ্ছে যে আমাদের সংসারকে আগলে রাখে, মায়ের রূপ একটা, ঠিক আছে। সেই
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি করবাগান সার্বজনীনের পূজা প্রাঙ্গণে। পেয়ে গেছি এবারে ওনাদের শিল্পী গৌরাঙ্গদাকে। গৌরাঙ্গদার থেকে শুনে নেব এবছর করবাগানে আপনাদের জন্য কি বিষয় ভাবনা অপেক্ষা করছে। গৌরাঙ্গদা, পুজো দর্শনে স্বাগত।
নমস্কার। এবার
এবছর করবাগানকে মানে করবাগানে কি তুমি উপস্থাপনা করছো?
করবাগানে যেটা আমি উপস্থাপন করছি তার নাম দিয়েছি ভবপ্রীতা। ভবপ্রীতা হচ্ছে মা দুর্গারই একটা রূপ, ঠিক আছে। যে রূপটার একটা মানে আছে এবং যে রূপটা বর্তমানে আমাদের যে পরিস্থিতি বা যে সমন্বয় চলছে আমাদের, সেই সম্ভারটাই কিছুটা মেটাবার জন্য এই রূপটা খুব দরকার আছে। মানে এই রূপটা হচ্ছে যে আমাদের সংসারকে আগলে রাখে, মায়ের রূপ একটা, ঠিক আছে। সেইটা নিয়েই কাজ করছি। তো আমাদের এখানে একটা কাজের মধ্যে ধরো দুর্গার একটা বিশেষত্ব থাকবে। এখানে দুর্গা ঠাকুর হয়তো থাকবে, কিন্তু সেটা দুর্গারই মায়েরই একটা রূপ থাকবে। মা দুর্গা হয়তো নাও থাকতে পারে, হয়তো অসুর হিসেবে মহিষাসুর মন্দিরই নাও হতে পারে, ঠিক আছে। কিন্তু মা দুর্গার যে রূপটা আছে, যে জগৎকে লালন পালন করার রূপটা, যার নাম ভবপ্রীতা, সেই রূপটাই এখানে আমরা দেখতে পাবো এবং সেই কাজটাই আমরা এখানে তুলে ধরবো।
আমরা এখন একটা বিষম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তুমি একজন শিল্পী হিসেবে এটা কিভাবে দেখছো?
দেখো, পরিস্থিতিটা সত্যি কথা বলতে গেলে একটা অন্য জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। সেখানে অর্থনৈতিক কিছু সংকটও আসছে ক্লাবের ক্ষেত্রেও, ঠিক আছে। সেখানে কাজ করার ক্ষেত্রগুলো হয়তো কিছু অসুবিধে এসে দাঁড়াতে পারছে, অর্থনৈতিক দিক থেকে হলেও, সামাজিক পরিস্থিতির দিক থেকে হলেও। কিন্তু পুজো তো আমার হিসেবে ধরো থেমে থাকবে না, যার আরাধনা আমরা করছি সেই আশা করছি সব কিছু মিটিয়ে দেবে। তো পুজোটা ভালোভাবে ভালোবেসে করি, সেটা ভালোভাবে ভালোবেসেই করবো। এবার অর্থনৈতিক দিকে কিছু সমস্যা হলো ক্লাবে, সেটা তারা আজকে নাহলে দুদিন বাদে মিটিয়ে নেবে, ঠিক আছে। কিন্তু পুজোটা তো মন দিয়ে করি, ভালোবেসে করি, যাকে আরাধনা করছি আশা করি বিশ্বাস করি যাকে, যে সেই সব যেন মিটিয়ে দেয়।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমার মধ্যে প্রতিমা করছে সায়ন পাখিরা, ঠিক আছে। প্রতিমার মধ্যে একটা ধরো তোমার যে মানে যে রূপ, ভবপ্রীতা মানে হচ্ছে ধরো যে রূপ, যে মায়ের যে রূপ আছে, সেটা মা দুর্গা মহিষাসুর মর্দিনী নয়, ঠিক আছে। সে জগৎকে লালন পালন করে যেভাবে, যেভাবে মা আমাদেরকে সন্তান হিসেবে মানুষ করে, সেটাই এখানে একটা রূপ থাকবে, মায়ের রূপ।
আমাদের দর্শনার্থীরা করবাগানের পূজা প্রাঙ্গণে আসতে গেলে তাদের জন্য যদি একটুখানি শর্টে যদি রুট ম্যাপটা একটু বলে দিতে।
এবার রুট ম্যাপ বলতে যদি কেউ যদি বিধাননগর থেকে আসে তাহলে মুচিবাজার চলে আসবে ওখান থেকে। এবার ধরো অনেকে হাতিবাগান থেকে যে আসবে, সে শিয়ালদা থেকে এলে, যারা হচ্ছে মুচিবাজার এটা একটা কমন স্টপেজ, সেখানে নামলেই তুমি উল্টোডাঙা করবাগানে পুজোটা দেখতে পেয়ে যাবে।
আমাদের পুজো দর্শনের দর্শক বন্ধুদের জন্য যদি কিছু বার্তা দাও।
পুজোর সঙ্গে দর্শক বন্ধুদের একান্ত বার্তা, যেটা খুব মানে দেখো তোমাদের সঙ্গে তো একটা ফ্যামিলিগত রিলেশন। আজকে ধরো আমাদের মতন শিল্পীরা বা এই পুজোগুলোকে তুলে ধরার ক্ষেত্রে তোমাদের অনেক উল্লেখযোগ্য ভূমিকা আছে। তো সেখানে তোমরা তো আমাদের ভাইয়ের মতন হিসেবে বা দাদার মতন হিসেবে সঙ্গ থেকে কাজটা করো। তো সবাইকে বিনীত অনুরোধ করছি, আপনারা আসুন, তোমাদের সঙ্গে থাকুক এবং পুজোটাকে উপভোগ করুক। এবং এই যে সামাজিক পরিস্থিতি আছে সেটার সঙ্গে মানুষ যেরকম নিজেকে মিলিয়ে নিতে পারছে, পুজোর সঙ্গে মানুষ যেন আবার পুরোনোভাবে ফিরে আসতে পারে, এটাই অনুরোধ জানালাম।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের অবশ্যই আসতে হবে করবাগান সার্বজনীন দুর্গাপূজার পূজা প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।